হাই বন্ধুরা, welcome back to my channel Sadhan Shampa Sadhan. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হয়ে গেল। আজকে যে ব্লগটা করব, আজকে আমরা হোলির একটা ভিডিও করব। আমার হোলি এখনও দেরি আছে, কিন্তু আগে করব। ওর জন্য মিষ্টু প্রস্তুতি নিচ্ছে। আমরা অনেকগুলো আবির কিনে এনেছি। তো মিষ্টু আবিরগুলো নিয়ে আয় তো।
এই যে
ওর মধ্যে আছে না আরও? এই যে এর মধ্যে আছে, এর মধ্যে হলুদ, এর মধ্যে পিঙ্ক, আর এর মধ্যে লাল, আর একটা ওর মধ্যে আছে না?
হ্যাঁ, পিঙ্ক আর রেড, হ্যাঁ
এর মধ্যে হচ্ছে সবুজ, হুম, এইগুলো দিয়ে করবো।
গ্রিন গ্রিন।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমরা স্কিপ করো না, পুরো দেখো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করি। এ দেখো বন্ধুরা, মিষ্টু কেমন আবির নিয়ে ও প্র্যাকটিস করছে, এরকম করে ও প্র্যাকটিস করবে। যে গানটা প্র্যাকটিস করছিলিস ওটা প্র্যাকটিস কর।
হয়ে গেছে। এই যে এরকম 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 এরকম, খুব মজা হচ্ছে।
মিষ্টু আবির মেখে, বাবা মিষ্টু তো আজকেই আবির খেলা হয়ে গেল। মিষ্টু আর আবির আর হচ্ছে হোলির দিন আর আবির খেলবি না তো?
না, হোলির দিনও খেলবো।
না তোর তো আজকে খেলা হয়ে গেল।
না, আজকেও খেলবো, হোলির দিনও খেলবো, খুব মজা হচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমরা চালু রাখি ভিডিওটা। দেখো বন্ধুরা, মিষ্টুকে সেই মাথায় রং মাখাচ্ছে আবির, রং তো না আবির। যা মিষ্টুর চুলগুলো
মা লাফাবো লাফাবো মা,
সেই, দাঁড়া ভিডিওটা তো অন করব। ইয়ে বাবা, দেখো ঠিক আছে আমরা ভিডিও শুরু করি।
হ্যাঁ লাফাবো।
না
কখন?
এ দেখো বন্ধুরা, আমাদের ভিডিও করা হয়ে গেছে। মিষ্টু স্নান করে চলে এসছে। মিষ্টুকে রং মেখে খুব সুন্দর লাগছিল কিন্তু।
আমারও খুব ভালো লাগছিল।
হ্যাঁ, তো মিষ্টু একা একাই খুব ভালো রং খেললো আজকে, আবির খেললো। ও যা চুলে আবির নিয়েছিল, আমি ভাবছিলাম কে তুলে দেবে, তো ছোটো মা ঠাম্মা স্নান করিয়ে দিয়েছে। ও এখনও পুরো মিষ্টুরা আবির খেলা লাগবে না, ওর আবির খেলা হয়ে গেছে।
না, আমি খেলবো,
কতবার আবির খেলতে হয়?
আবার খেলবো রং খেলার দিন।
না, মিষ্টুর আবির খেলা হয়ে গেছে। এবার আমরা আবির খেলবো, মিষ্টু আমাদের ক্যামেরা ধরে দেবে।
না, আমিও খেলবো,
ওর আবিরটা কারণ আগে খেলা হয়ে গেল, তার মানে ওর আর ক্যামেরাটা ধরা আমাদের আর লাগবে না। এবার আমরা খেলবো, ও ক্যামেরাটা ধরবে।
আমিও খেলবো তোমাদের সাথে।
ক্যামেরাটা ধরার লোক লাগবে তো। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানিয়ে দিও কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমি ভিডিওটা শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।
টাটা।